অস্থির হয়ে পড়েছেন। তার সন্তানেরা মায়ের কাছে কেঁদে কেঁদে বলে, মা আমাদের কিছু খাবার দাও, আমরা খিদার জ্বালা আর সহ্য করতে পারি না, কিছু খাবার দাও, না হলে মা আমরা হয়তো আর বাঁচব না। এ বেরাদার বলেন, যেই মা 10 মাস 10 দিন বাচ্চা গর্ভ ধারণ করেছেন, সেই মায়ের সামনে যদি সন্তান এভাবে কথা বলে, তাহলে মা কেমন করে সহ্য করবে বলেন? বানী ইসরাইল যুগের এক মহিলা যেন খিদার জ্বালায় অস্থির হয়ে আপনার বাড়িতে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, সন্তানেরা খাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছেন, সেও না খেয়ে অস্থির হয়ে পড়েছেন। এক ধনী ব্যক্তির সামনে গিয়ে হাজির হয়ে সন্তানদের খিদার জ্বালার সমস্ত কথা একের পর এক আপনার বলা হলো। তখন সেই ধনী যুবক বলল, মহিলা তোমাকে আমি দিতে পারিব, তাহলে আমার একটা শর্ত রয়েছে। সেই মহিলাটি বলেছিল, কি শর্ত আছে আপনার বলুন। বলছেন, আমার শর্তটা হচ্ছে এটাই, আমি তোমাকে কিছুক্ষণের জন্য ভোগ করতে চাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই মহিলাকে, সেই মেয়েটিকে আল্লাহ চেহারাও দান করেছিলেন, ওরকম সৌন্দর্য দান করেছিলেন। সেই যুবক শয়তানের ফাল্লাতে পড়ে সেই মহিলা বলেছিল যে আমার সন্তানেরা খাওয়ার জন্য ছটফট করে, আমার কোনো খাওয়ার ব্যবস্থা নাই, তোমার কাছে অনেক ধন সম্পত্তি আছে, কিছু দাও আমার সন্তানদেরকে আমি যে খাবার দিই। সেই যুবক তখন বলেছিল, মহিলা তোমাকে দিতে পারি, তাহলে একটা আমার শর্ত আছে যে তোমাকে আমি কিছুক্ষণের জন্য ভোগ করতে চাই, তোমাকে আমি কিছুক্ষণের জন্য ভোগ করিব, তোমার সঙ্গে আমি কিছুক্ষণের জন্য এনজয় করিব, মাস্তি করিব। কত বড় ভয়ঙ্কর কথা। সেই মহিলাটি আল্লাহ মহান রব্বুল আলামিনকে, সৃষ্টিকর্তাকে দেখে ভয় করে আপনার সেখান থেকে কোনো উত্তর না দিয়ে সেখান থেকে আপনার চলে গেলেন কোথায়? বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে তার সন্তানেরা মায়ের আওয়াজ শুনতে পেয়ে বলছে, মা কিছু খাবার থাকে তো আমার দাও, মা কিছু খাবার থাকে তো আমাদের দাও, আমরা খিদার জ্বালা আর সহ্য করতে পারি না মা, হয়তো আমরা খিদার জন্য আমরা মারা যাব মা। মায়ের সামনে সন্তান যদি এভাবে কথা বলে, তো মা কি করবে বলেন? মা অস্থির হয়ে আবার সেই যুবকের নিকটে গিয়ে বললেন, ভাই, আমার সন্তানেরা খাওয়ার জন্য ছটফট করে, কিছু খাবার থাকে তো আমায় দাও, আমার সন্তানদেরকে আমি কিছু খাবারগুলো দিই, আমার সন্তানদের জানটাকে বাঁচাই। সেই যুবক আবার বলে ফেলল যে তোমাকে দিতে পারে, তাহলে আমার শর্ত হলো এটাই, তোমাকে আমি কিছুক্ষণের জন্য ভোগ করব, তোমার সঙ্গে আমি কিছুক্ষণের জন্য এনজয় করিব, তোমার সঙ্গে আমি কিছুক্ষণের জন্য এস মাস্তি করিব, তোমার সঙ্গে আমি খারাপ কাজের মধ্যে লিপ্ত হব, তাহলে আমি তোমাকে কিছু খাবার দিতে পারি। সেই মহিলা সন্তানদের কান্নাকাটিকে সহ্য করতে না পেরে, সন্তানদের কথাকে ভেবে সেই মহিলা খারাপ কাজের জন্য সেই ব্যক্তির কথার প্রতি আপনার রাজি হয়ে আপনার সেই কাজের মধ্যে লিপ্ত হয়ে পড়িলেন। যখন সেই যুবক সেই মহিলার দিকে এগিয়ে যাচ্ছে, মহিলাটি যেন থরথর থরথর করে কাঁপছে। যেই মতো আমাদের মধ্যে যদি কোনো ব্যক্তিকে প্রচণ্ড পরিমাণে জ্বর হয়, দেখবেন শরীরের মধ্যে অটোমেটিকলি যেন কাঁপতে আরম্ভ করে, জ্বরের কারণে কাঁপতে আরম্ভ করে। ভূমিকম্প হতে গেলে দেখতে পাবেন যে ভূমিকম্পটা এদিকে হিলাহিলি করে, সেই মহিলাটির শরীর যেন থরথর করে কাঁপছে, বোঝা যাচ্ছে হয়তো শরীর থেকে হাতগুলো ছুটে পড়ে যাবে, পাগুলো থরথর করে কাঁপছে। সেই যুবক তখন বলেছিল, মহিলা তুমি এত কেন কাঁপছো, তোমার কেন এত এ অবস্থা? সেই মহিলাটি বলেছিল, আমি মহান সৃষ্টিকর্তাকে দেখে ভয় করে আমি অস্থির হয়ে পড়েছি, আমার আল্লাহ আমাকে দেখতেছে, হয়তো আমি আর তুমি এই রুমের মধ্যে রয়েছি, কিন্তু আমার সেই সৃষ্টিকর্তা তো আমাদের দেখছে, আমি সৃষ্টিকর্তার সামনে কি করে মুখ দেখাবো? সেই আল্লাহকে ভয় করে আমার সর্বশরীর যেন থরথর করে কাঁপে। তখন সেই যুবক বলেছিল, হে মহিলা, তুমি ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়েছ, এত অসহায় ব্যক্তি, তোমার বাড়িতে কোনো খাওয়ার ব্যবস্থা নাই, তার সত্ত্বেও তুমি আল্লাহকে দেখে এতটা ভয় করো, আমাদেরকে কতটা ভয় করা দরকার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। সেই যুবক তখন আপনার তওবা তিল্লা করে তখন সেই মহিলাকে তার প্রয়োজন চাইতেও বেশি কিছু ধন সম্পত্তি দিয়ে তাকে সেখান থেকে বিদায় করিল। সেই মহিলাটি সেই খাবারগুলোকে বাড়ির মধ্যে নিয়ে এসে সন্তানদেরকে আপনার খাওয়া দাওয়া করালো, সন্তানেরা খুশি হয়ে মায়ের কাছে থাকতে লাগলো। সেই যুবক আল্লাহওয়ালা হয়ে গেলেন, তওবা তিল্লা করে নিলেন। তওবা তিল্লা করে নেওয়ার পর হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়া তাসলিমকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওহীর মাধ্যমে বলে, হে মুসা, তুমি তোমার এলাকায় চলে যাও, অমুক এলাকাতে গিয়ে দেখতে পাবে একজন ধনী ব্যক্তির সামনে গিয়ে বলবে, হে যুবক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছেন। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহি সালাতু তাসলিমের সামনে যখন ওহির মাধ্যমে সেই যুবকের কথা যখন জানানো হলো, মুসা নবী চিন্তায় পড়িলেন, এই যুবক তো খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, সেই যুবকের সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, সেই যুবক এমন কি কাজ করে ফেলেছে। আল্লাহর নবী হযরত মুসা আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়া তাসলিম এক পা দুপা করে সেই ধনী ব্যক্তির সামনে গিয়ে সালাম কালাম হলো। তারে তখন বলল, এ যুবক, তুমি এমন কি কাজ করেছো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওহির মাধ্যমে আমাকে তোমার কাছে পাঠিয়েছে? তখন সেই যুবক তখন বলিল, ওগো আল্লাহর নবী, আমি এমন এক কাজ করতে গিয়ে আমি সেখান থেকে আমি দূরে সরে গিয়ে আমি আল্লাহর কাছে তওবা তিল্লা করে নিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বিনিময়ে আমার সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিয়েছে। আল্লাহ বলেন, এই পৃথিবীর বুকে আমার বান্দারা আমি আল্লাহকে যারা ভয় করে চলাফেরা করবে তাদেরকে আমি আখেরাতে নির্ভয়ে আমি রাখিব। যারা আমাকে দেখে ভয় করবে না তাদেরকে আমি আযাবের মধ্যে রাখিব। কত ভয়ঙ্কর কথা! কিন্তু আমরা মুসলমান দিন রাত আমরা খারাপ কাজের মধ্যে লিপ্ত রয়েছি, আমরা জেনার মধ্যে রয়েছি, আমরা জুয়ার মধ্যে রয়েছি, আমরা শরাবের মধ্যে রয়েছি। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, অর্থাৎ হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা আল্লাহকে দেখে আল্লাহকে ভয় করার মতো।